ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি শুক্র গ্রহের রাশি পরিবর্তন নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, চলতি মাস দু হাজার চব্বিশ সালের এই মার্চ মাসের সাত তারিখে শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের লাভভাবে তার অতিমিত্রের ঘরে শনির গৃহে, এবং শনি সেখানে স্বগৃহে বিরাজমান। তাহলে অবশ্যই কিন্তু শনি এবং শুক্রের এই মিলনের ফলস্বরূপ গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আমরা পরিলক্ষিত করব। সাত তারিখ থেকে একত্রিশ তারিখ বলতে গেলে প্রায় চব্বিশটি দিন শনি এবং শুক্রের সংযোগের কারণে আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন ঘটবে। তবে এই প্রতিবেদনে আমরা আলোচনা করব বিশেষ তিনটি ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের নিয়ে, যারা শুক্রের এই রাশি পরিবর্তনের কারণে আপনাদের ধন, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, সমৃদ্ধি, ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড জিনিসপত্র এবং অর্থের সমৃদ্ধির মধ্য দিয়ে নিজেকে আপনারা কৃপাধন্য মনে করতে চলেছেন। তার আগে জানিয়ে রাখি, শুক্র গ্রহ কিন্তু অর্থের মূল কারক গ্রহ। বাঙালিদের বিজনেস তেমন হয় না, তার কারণ বাঙালিরা বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ে। বৃহস্পতিবার তো দেবী সরস্বতীর আরাধনা করার সময়। আপনি সাউথে তামিলনাড়ু, চেন্নাই, ব্যাঙ্গালোর, মহারাষ্ট্র গিয়ে দেখুন না, সেখানে সবাই কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়ে শুক্রবার করে, কারণ তারা জানে শুক্র গ্রহেই কিন্তু দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বসবাস। এজন্য আমি বারবার বলি, শুক্রের শুক্রবারেই কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়া উচিত, এটি আপনাদেরকে লাভান্বিত করে থাকে। জ্যোতিষশাস্ত্রে এই শুক্রকে সুখ, সৌভাগ্য, ধন, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, প্রেমের কারক গ্রহ, যৌনতার কারক গ্রহ, এবং এই শুক্রই কিন্তু ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড জিনিস, ক্রিয়েটিভিটি, অ্যাক্টিং, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, garments, jewellery, modelling, fashion, photography, flower, perfume, restaurant বা restaurant, catering business, beauty parlour, এই সবই কিন্তু ভেনাসের আন্ডারে পড়ে। তাহলে বুঝতে পারছেন venus কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া একজন পুরুষের ছকে ভেনাসের অবস্থান দেখে আমরা নির্ণয় করে থাকি তার স্ত্রী কেমন হবে। আবার একজন স্ত্রীর ছকে যেমন মঙ্গল দেখে, তাহলে শুক্রের গুরুত্ব আপনারা বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ। আর সেই শুক্র রাশি পরিবর্তন করতে চলেছে, কুম্ভ রাশিতে গোচর করবে, যার ফলস্বরূপ ভাগ্যবান তিনটি রাশির জাতক জাতিকাদের নিয়ে আমরা আলোচনা করব। তবে আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই আমরা যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি বৃষভ রাশি। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, Taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র এবং শনির এই যে সংযোগ, এটি গঠিত হবে আপনাদের কেরিয়ারের হাউসে, আপনাদের কর্মস্থানে। আর আপনাদের কর্মস্থানে শুক্র এবং শনির এই সংযোগ আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। তার কারণ বর্তমানে আপনাদের শনি কিন্তু উদিত হয়ে আছেন এবং শুক্র উচ্চস্থ উচ্চস্থ রাশিতে প্রবেশ করছেন। দু হাজার চব্বিশ সাল শুক্রাচার্যের অতিমিত্র শনিদেবেরই বছর এবং শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও কিন্তু আপনাদের আছে। তাহলে সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত এই সময়টি বৃষভ রাশির জাতক জাতিকাদের থেকে আছে আশীর্বাদের থেকে কোনো অংশেই কম নয়। এ সময়ে যারা বিজনেসম্যান আছেন বিশেষ করে তারা অত্যন্ত লাভান্বিত হবেন। এ সময় কোনো প্রকার ইনভেস্টমেন্ট আপনাদেরকে ইন ফিউচার অত্যন্ত লাভান্বিত করবে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। ভিডিওটির শুরুতে আপনারা যদি ইন্ট্রোডাকশন না শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন না যে শুক্রের ডিপার্টমেন্ট কী কী, শুক্রের জগতের ব্যবসা মানে কী কী, শুক্রের জগতের চাকরি মানে কী কী, শুক্রের জগৎ মানে কী কী। শুক্রের জগতে যারা কর্ম করছেন তারা এ সময় রাজযোগের ন্যায় ফলাফল পেতে চলেছেন। যদি না শুনে থাকেন ইন্ট্রোডাকশনটা তাহলে গিয়ে আর একবার শুনে নিন প্রথম দু আড়াই মিনিট যেটি বলেছি। স্কিপ করে গেলে কিন্তু প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে পারবেন না। আর্থিক পরিস্থিতির এ সময় নিশ্চিতভাবে উন্নতি ঘটবে। বেকার যুবক যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। পলিটিক্যাল জগতে যারা কেরিয়ার গড়ছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগের সময় অত্যন্ত শুভ। সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ এই সময়ের মধ্যে আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে আপনাদের দাবদাবা, প্রভাব, প্রতিপত্তি, খ্যাতি এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আবার এ সময় যারা সরকারি বা বেসরকারি চাকরিজীবী আছেন তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। কর্মের জায়গায় আপনার প্রভাব, প্রতিপত্তি, খ্যাতিও বাড়তে চলেছে এ সময়। তবে দেখুন, সবাই যে এই ফল পাবেন তা তো না। তার কারণ আপনার জন্মছক হয়তো শনি শুক্র দুটোই দুর্বল অবস্থানে আছে, শত্রুর ঘরে বসে আছে বা নিচস্থ হয়ে বসে আছে, অথবা ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ সঠিক সিচুয়েশানে বসে নেই, সঠিক নক্ষত্রে হয়তো বসে নেই। এখন হয়তো শুক্র শনির অন্তর্দশা আপনাদের চলছে না, বা শুক্র শনির মহাদশা প্রত্যন্তদশা হয়তো আপনাদের চলছে না, বা আপনার জন্মছক ওয়াইজ শুক্র শনি আপনাকে ফেভার করে না, তাহলে কিন্তু আপনারা এতটা শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন না। এজন্যই তো আমি বারবার বলি, জন্মছকের সাথে সাথে গ্রহগত গোচরের ছককে বিশ্লেষণ করা উচিত। এটি তো ইন জেনারেল একটি আলোচনা আমরা করছি। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি তুলা রাশি। তুলা রাশি, তুলা লগ্ন বা libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের যে রাশি পরিবর্তন আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করতে চলেছেন। কেন? তার কারণ আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, আর আপনাদের রাশির অধিপতিকে শুক্র, তিনি তার অতিমিত্র শনির গৃহে প্রবেশ করছেন, হয়ে উচ্চস্থ হয়ে যাচ্ছেন এবং শনি স্বগৃহে উদিত হয়ে অবস্থান করছেন, বিরাজমান। তাহলে এ সময় কিন্তু আপনাদের লাভান্বিত হওয়ার যোগ একাধিকভাবে পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে প্রেমের জীবনে আপনারা এ সময় নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। যারা প্রেম করছেন তাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে।
দু হাজার চব্বিশ সাল তো শনিদেবের বছর, আর শনিদেবের বছরে শুক্রের সাথে শনির মিলন, এটা ইঙ্গিত দিচ্ছে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ যোগকেও কিন্তু ইঙ্গিত দিচ্ছে, ডেলি ইনকামকে বাড়াতে চলেছে, মনের কোনো স্বপ্ন কল্পনাকে বাস্তবে রূপদান করাতে পারে। এই সাতই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। শুক্রের যে ডিপার্টমেন্ট, শুক্রের যে সেক্টর, সেই সেই সেক্টরে যারা চাকরি বা বিজনেস করেন, শুক্রের সেক্টর কী কী সে বিষয়ে কিন্তু আমি ভিডিওটির শুরুতেই ইন্ট্রোডাকশানে আমি বিস্তারিত আলোচনা করেছি। ইন্ট্রোডাকশনটা দু আড়াই মিনিটের বলে যে আপনি ফুল শুনবেন না, এটা হতে পারে না। শুক্রের যে বেসিক ডিপার্টমেন্টগুলো আছে কর্মজীবনে, সেই সেই ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের জন্য এই সময়টি কিন্তু রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। শনির ডিপার্টমেন্ট অর্থাৎ oil, fuel, leather, gas, iron, machineries, এই ধরনের সেক্টরেও যারা আছেন, পড়াশুনো করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু এ সময় ঘটতেই পারে, এটি অমোঘ সত্য। সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ যারা প্রেমে পড়েননি এখনও, প্রেমের জন্য প্রচেষ্টা আপনারা জারি রাখুন। অবশ্যই কিন্তু এ সময় আপনার জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন অবশ্যই ঘটতে পারে। ধনলাভের যোগ তো থাকছেই, আর্থিক পরিস্থিতি তো মজবুত হবেই। এ সময় কোনো যাত্রা ভ্রমণেও কিন্তু আপনারা যেতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো রোগ শোক অসুস্থতায় যদি আপনারা ভুগে থাকেন, সেখান থেকেও কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট লাভান্বিত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আপনাদেরও উচিত শুক্রাচার্য যেমন দেবাদিদেব মহাদেবের আরাধনা করেছিলেন, করে তিনি কিন্তু অনেক মহা মহামৃত্যুঞ্জয়ের কিন্তু আসল মর্মার্থ আছে এই শুক্রাচার্যের হাতে, চিরঞ্জীবী তত্ত্বেরও কিন্তু মূল বিষয় এই শুক্রের হাতে। আর এই শুক্রই কিন্তু অর্থের মেন কারক গ্রহ। তাহলে এই শুক্রের রাশি পরিবর্তনের কারণে আপনারা লাভান্বিত হবেন না তা কি হয়? শিক্ষার্থী বিদ্যার্থী যারা বিশেষ করে স্কুল লাইফ, কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। পেটের সমস্যা থেকে থাকলে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। প্রথম সন্তান আপনাদের মুখকে আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রথম সন্তানের কারণে আপনাদের নাম মান সম্মান বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের তো বলেইছে, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেই দেখুন না, হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রতিযোগিতায় জয়লাভ করবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনাও বাড়বে, আত্মবিশ্বাসও বাড়বে, পারিবারিক সম্পর্ক আরও মজবুত হবে। এ সময় এ সময় আপনি আপনার কাছের মানুষজনদের কাছ থেকেও কিন্তু সহযোগিতা পেতে পারেন। অবিবাহিত যারা আছেন বা অবিবাহিতা, বিবাহের যোগ্য যোগ্য হয়েছেন, হঠাৎ করে বিবাহের প্রস্তাবও কিন্তু আপনারা পেতে পারেন এ সময়। এ সময় আধ্যাত্মিক ক্রিয়াকলাপ করলে, কঠোর কায়িক পরিশ্রমে নিমজ্জিত থাকতে পারলে এই সময় সুযোগটিকে আপনারা কিন্তু লাইফের গোল্ডেন পিরিয়ড করে নিতে পারেন। সুতরাং সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। শুক্র শনির এই সংযোগের কারণে আপনাদের ব্যক্তিত্বেরও সমৃদ্ধি ঘটবে, বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কুম্ভ রাশি।
কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন বা aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে গুরুত্বপূর্ণ পরিবর্তন, শুক্রের যে রাশি পরিবর্তন, সেটি ঘটতে চলেছে কোথায়? আপনাদের রাশিতেই। শুক্রাচার্য অর্থাৎ দৈত্যদের যিনি গুরুদেব, অসুরদের যিনি গুরুদেব, তিনি প্রবেশ করবেন কোথায়? আপনাদের রাশিতে, তার অতিমিত্র শনির ঘরে উচ্চস্থভাবে। এবং শনি বর্তমানে কিন্তু উদিত হয়ে শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগের ন্যায় ফল দিচ্ছেন। ওই সাড়ে সাতিটাতে আমি কিন্তু ধরব না। অনেকে বলবেন আপনাদের সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনি সৎ হয়ে থাকেন, সঠিক কর্ম করেন, তো সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। কিছু কিছু মানুষ আছে আংটি, তাবিজ, মাদুলি, পাথর বিক্রি করে, কবচ বিক্রি করে আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা লুটে নেওয়ার প্ল্যানিং করে থাকে। আর প্রতিটি প্রফেশনেই কিছু কিছু ফ্রডস্টার আছে, কিন্তু ভালো মানুষও অনেক আছে, এটি আপনাদেরকে বুঝতে হবে। সুতরাং এমন কোনো জ্যোতিষীকে আপনারা আশা করি দেখাবেন বা জোডিয়াক সায়েন্টিস্টদেরকে, যারা আগে আপনার অতীত সম্পর্কে কিছু বলতে পারে। যে কিছুটা অতীত ঠিক বলবে, বর্তমান ঠিক বলবে, সেই তো ভবিষ্যৎ ঠিক বলবে। এটুকু তো কমন বেসিক সেন্স। দেখুন, শুক্র এবং শনির সংযোগের কারণে এ সময় আপনার ব্যক্তিত্বের সমৃদ্ধি ঘটবে, ব্যক্তিত্বের সমৃদ্ধি ঘটবে, সমাজে নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তি বাড়বে, রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সাহস পরাক্রম বাড়তে চলেছে, ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন, ভাগ্য আপনাদের সাপোর্ট করবে। যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ সুদূর প্রসারীভাবে আপনাদেরকে লাভান্বিত করবে। শনি শুক্র দুজনেরই পূর্ণ দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে থাকছে, যদিও ফিফথ হাউসের অধিপতি সূর্য, তৎসত্ত্বেও আমি কিন্তু বলবো অবশ্যই অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের প্রস্তাব কিন্তু আপনারা পেতে পেতেই পারেন। বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। প্রেমের সম্পর্কেও, দাম্পত্য জীবনেও কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কের মজবুতি মজবুতি বাড়বে। আর্থিক পরিস্থিতি আগের তুলনায় এখন কিন্তু অনেক ভালো হবে ধীরে ধীরে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের প্রতি আপনারা আকৃষ্ট হতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে, আত্মবিশ্বাস, সাহস, পরাক্রম বাড়তে চলেছে। Online income, digital marketing, work from হোমের যারা কাজ করেন তাদের জন্যও কিন্তু সময়ের সুযোগ ভালো। আর স্যাটার্নের ইন্ডাস্ট্রি যেগুলো আছে, oil, fuel, leather, gas, iron, machineries, engineering, এই ধরনের ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা তো হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হবেন। আর ভিডিওটি শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে শুক্রের ডিপার্টমেন্ট, শুক্রের সেক্টর কী কী। সেই ধরনের সেক্টরে যারা কর্ম করেন, চাকরি করেন, বিজনেস করেন, তাদের জন্য তো রাজযোগের থেকে কোনো অংশেই কম নয় এই সময়টি। সময় সুযোগের হান্ড্রেড পার্সেন্ট সদ্ব্যবহার করুন, কারণ তিরিশ বছরে কিন্তু এরকম যোগ সবসময় তৈরি হয়ে থাকে প্রতি বছরে, কিন্তু ত্রিগ্রহী যোগও কিন্তু তৈরি হচ্ছে। এ বিষয়েও কিন্তু চ্যানেলে আমরা একটা ভিডিও আপলোড করেছি। পনেরোই মার্চের পর থেকে একত্রিশে মার্চ শনি শুক্র মঙ্গলের কিন্তু আবার এখানে সংযুক্তি হবে, যার কারণে সেটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। আর এখান থেকে দেখুন আরও একটি জিনিস, শনি এবং শুক্রের এই যে সংযোগ, এটি কিন্তু আপনাদেরকে অবশ্যই অর্থের বর্ষাও ঘটিয়ে থাকতে পারেন যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র অত্যন্ত মজবুত পজিশনে থাকে, শুক্রের মহাদশা যদি চলে, বা শুক্র যদি আপনার অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা চালিয়ে থাকে এখন, অথবা আপনার যদি শুক্রের তারিখ অর্থাৎ ছ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখে জন্ম হয়, অথবা আপনার যদি শনির তারিখে জন্ম হয়ে থাকে, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে, তাহলেও কিন্তু শনি এবং শুক্রের কারণে আপনাদের উপরে অর্থের বর্ষা ঘটতে পারে। আশা করি সময় সুযোগে সদ্ব্যবহার করবেন।